আমাদের দেশে যখন রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয় তখন সামনে আসে ডানপন্থী বামপন্থী এসব বিষয়। কিন্তু রাজনীতিতে এই ডান বাম মানে কি? কিভাবেই বা এই শব্দগুলোর উৎপত্তি? ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে যখন নতুন সংসদ গঠিত হয়, ওই সংসদে স্পিকারের ডান দিকে যারা বসত তাদেরকে ডানপন্থী এবং বাম দিকে যারা বসত তাদেরকে বামপন্থী বলা হতো। আর এই দুই পাশে বসা মানুষগুলোর মধ্যে কিছু আদর্শগত পার্থক্য ছিল। সেই আদর্শগুলো বর্তমান সময়ের রাজনৈতিক দলগুলোর মধ্যেও বিদ্যমান। সাধারণত ডানপন্থীরা অনেকটা রক্ষণশীল হয়, যেমন পুরনো মূল্যবোধ, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে, এবং তারা খুবই জাতীয়তাবাদী হয়। ডানপন্থী রাজনৈতিক দলের উদাহরণ হিসেবে বলা যেতে পারে বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, ভারতের বিজেপি ও পাকিস্তানের মুসলিম লীগের কথা। অন্যদিকে বামপন্থীরা অনেকটা উদারবাদী হয়, যে কোনো ধরনের পরিবর্তনকে তারা অলওয়েজ welcome করে এবং তাদের মধ্যে সমাজতন্ত্রের প্রতি অনেকটা ঝোঁক থাকে। বামপন্থী রাজনৈতিক দলের উদাহরণ হিসেবে বলা যেতে পারে বাংলাদেশের গণসংহতি আন্দোলন, চীনের কমিউনিস্ট পার্টির কথা।